This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনি জানেন এখন থেকে সন্ধ্যে সাতটাতেও আপনার সামনে আমি থাকছি। রাত আটটায় ঠোঁট কাটা আর সন্ধ্যে সাতটায় আপনি কি ভাবছেন জানতে আমি। আপনি কি ভাবছেন বাংলা কিভাবে, কি ভাবছে কুণাল ঘোষের এই পুরো এপিসোড নিয়ে? গতকাল তাকে পদ থেকে সরিয়েছে দল, আজ তাকে তারকা প্রচারকের তালিকা থেকেও বাদ দেওয়া হলো। আর সেটা শুনেই চোখ ছলছল কুণাল ঘোষের। শুরুতেই দেখুন। কুণাল ঘোষের চোখে জল, রুমাল দিয়ে চোখ মুছছেন, ঠোঁট কাঁপছে। কিন্তু কুণাল ঘোষের বিরুদ্ধে দল যে এত বড় অ্যাকশন নিচ্ছে, দলে কি কেউ তার পাশে নেই? আছে তো। ডক্টর শান্তনু সেন, ব্রাত্য বসু প্রকাশ্যে কুণালের পাশে। শুনুন।
কুণাল যেভাবে জান প্রাণ দিয়ে পার্টির হয়ে কথা বলে, অ্যাজ এ স্পোক্স পারসন বলেন কুণাল, সেটা নিশ্চয়ই সামনের দিনে নিশ্চয়ই কোনো একটা বন্দোবস্ত হবে। আমি তো আশা করি, আমি আশা করি এটা।
বিভিন্ন সময় বিগত কয়েক মাসে বা কয়েক বছরে আমাদের দল যখন অস্বস্তিকর এবং বিব্রতকর সিচুয়েশনের সামনাসামনি হয়েছে, তখন আমি বা Kunal Ghosh হাতে গুনে কয়েকজন অগ্রপশ্চাৎ বিবেচনা না করে দলের জন্য বলে গেছি, বিরোধীদের চাঁচাছোলাভাবে আক্রমণ করে।
আর এই মুহূর্তে ডক্টর শান্তনু সেন আমার সঙ্গে রয়েছেন এই স্টুডিওতে। আমি ডাকবো ডক্টর শান্তনু সেন, প্লিজ আসুন। আমার সঙ্গে রয়েছেন বিজেপির শতরূপা। শতরূপা প্লিজ দুজনকে welcome এই শোতে। কি ভাবছেন দুই নেতা জানার আগে কুণাল ঘোষের এত বড় এপিসোড নিয়ে রাজনীতি চুপচাপ বসে থাকবে তো হতে পারে না। দেখুন কি বলছে রাজনীতি।
বর্তমানে কি একজন মন্ত্রী রয়েছেন যিনি এখনো পর্যন্ত রয়েছেন, এরকম কোনো বক্তব্য আছে আপনার?
সেই সময় আমার কানে যার বিরুদ্ধে অভিযোগ গেছিল, ঘটনাচক্রে তিনি আজ মন্ত্রিসভায় আছেন,
এখনো আছেন?
এখনও আছেন।
কুণাল যখন বলছে তখন তো না জেনে বলার ছেলেও নয়, ওর কাছে প্রমাণ রয়েছে, প্রামাণ্য রয়েছে, তাই বলছে।
উনি যদি চান এখানকার রাজনীতি স্বচ্ছ হোক, তাহলে উনি সহযোগিতা করুন, ইডিকে সিবিআইকে তথ্য দিন, তাহলে সব জেলে যাবে।
কোনোভাবেই এমন কিছু বাইরে আসা উচিত না যাতে দল বিব্রত হয়।
আমি ডক্টর সেনের কাছে শুরুতে আসবো। ডক্টর সেন, গোটা বাংলাই জানতে চাইছে এটা কি হচ্ছে এক্স্যাক্টলি। Kunal Ghosh এর আগেও প্রকাশ্যে তাপসবাবুর প্রশংসা করেছেন, সুদীপ ব্যানার্জিকে অ্যাটাক করেছেন, এখন দল এতটা কড়া কেন হলো?
না দেখুন, আমি পরিষ্কার আপনাকে বলি, আমি প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস করা, সিপিএমের হাতে ভয়ঙ্কর মার খাওয়া একজন অনুগত সৈনিক হিসাবে মনে করি নির্বাচন একটা দলের জন্য সবথেকে কঠিন সময়, এবং নির্বাচনে দল যাকে প্রতীক দিয়ে মনোনীত করে প্রার্থী করে পাঠায়, একজন অনুগত সৈনিকের উচিত তাকে কাঁধে করে নির্বাচন বৈতরণী পার করে তাকে জেতানো। সে সময় এমন কোনো কাজ করে যদি আমরা দলকে বা প্রার্থীকে বিব্রত করি, তার জন্য তৃণমূল কংগ্রেসের মতো একটা শৃঙ্খলাপরায়ণ রাজনৈতিক দল যা পদক্ষেপ নিয়েছে সেটা সঠিক, যথার্থ, সময় উপযোগী। তার সাথে সাথে আমি আবার এটাও নিশ্চিত করে বলবো যে কোনো একটা, দুটো, তিনটে, চারটে কথার পরিপ্রেক্ষিতে শৃঙ্খলাপরায়ণ দল সিদ্ধান্ত নিয়েছে, সঠিক সিদ্ধান্ত, কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়া মানে তার সাথে সাথে তার অতীতের যে কন্ট্রিবিউশনগুলো, অতীতে দলের জন্য সে কি কাজ করেছে, দলকে কিভাবে ডিফেন্ড করেছে, অসময়ে দলের পাশে কিভাবে থেকেছে, সেগুলো একদিন এক নিমেষে কিন্তু শূন্য হয়ে যায় না। নিশ্চিত করে পরবর্তী ক্ষেত্রে রিকনসিডারেশনের জায়গা থাকে।
কুণালবাবু এত ভেটারান, তিনি কি করে প্রকাশ্যে বিরোধী শত্রুপক্ষের প্রার্থীকে প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে বলছেন উনি যোগ্য প্রার্থী?
আমি তো আবার বলছি, এটা অত্যন্ত, এটা গর্হিত, এটা করা যায় না,
কি করে? মানে এটা কি কুণালবাবু আলটপকা বলতে পারেন নাকি ক্যালকুলেটেড?
এটা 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 করা যায় না। কারণ আমাদের, আমার দলের কাছে আমার জোড়াফুল সিম্বলটা সব থেকে বড়। আমার নেত্রী মমতা ব্যানার্জি, আমার সেনাপতি অভিষেক ব্যানার্জি যাকে প্রার্থী করে পাঠিয়েছেন, আমার ব্যক্তিগত মতামত যাই হোক, তিনি শেষ কথা, তাকে জেতানো আমার প্রথম এবং প্রধান লক্ষ্য। এবং আমি আবার বলছি, যার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, আমি শুনেছি তিনি বলেছেন যে তিনি এখনও দলের একজন অনুগত সৈনিক হিসাবে আছেন। আমি আশা করব তিনি যদি সত্যি দলের অনুগত সৈনিক হিসাবে থেকে থাকেন, তাহলে আগামী নির্বাচনে তিনি উত্তর কলকাতার প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় হয়েই কাজ করবেন। আর যে কথা বলে শেষ করব, এই ধরনের জিনিসগুলো দেখে বিরোধীরা যারা পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তারা ভাবছে তৃণমূল বোধহয় দুর্বল হলো, বিজেপির বোধহয় সুবিধা হলো। সেগুড়ে বালি। সুদীপ বন্দ্যোপাধ্যায় এক লক্ষ সাতাশ হাজার ভোটে জিতেছিলেন, এবার আড়াই লক্ষর বেশি ভোটে জিতবেন।
আরে বাবা, আরে বাবা, শতরূপা,
পিউ, আমাদের অ্যাকচুয়ালি কিছু যায় আসে না Kunal Ghosh কখন কাঁদছেন, কখন উনি কি বিবৃতি দিচ্ছেন, উনি যে ধরনের অবনক্সাস কথা বলেন পার্সোনাল, আমি আমি বলছি আমি বলছি পিউ, আমাদের একমাত্র কনসার্ন হচ্ছে গতকাল উনি একটা পাবলিক শোতে, টিভি শোতে যে ধরনের কথাবার্তা বলেছেন, উচ্চমন্ত্রী হ্যান ত্যান, তাতে সেও নাকি ধরা পড়তে পারে, আরও বেশি ইনফরমেশন আছে, তিনি জানতেন।
উত্তর কলকাতা সিটটা তো ইম্পর্টেন্ট।
So therefore either he is with the party or he is not with the party, either way আমাদের কিছু যায় আসে না। মুখ্যমন্ত্রী বিবৃতি দিক, কার কথা বলছে এবং কেন Kunal Ghosh দলে থাকুক না থাকুক, কেন উনি এটা সিবিআইকে জানাননি? অবভিয়াসলি উনি এখনো দলে আছেন, এখন উনি কান্নাকাটি করছেন, এই তো কান্নাকাটি করছে। সো দেয়ারফর উনি নয় দলে থেকে চুপ করে থাকুন, আর নয় দলের বাইরে গিয়ে উনি সোজা সিবিআইকে জানান যে কোন মন্ত্রীর কথা বলছে, আমরা তো জানতে চাই।
শতরূপা শতরূপা যে বক্তব্যের রেফারেন্স দিচ্ছে শুনুন কি বলেছেন Kunal Ghosh টিভি নাইন বাংলাকে। চাকরি চুরির দায়ে অভিযুক্ত বা তার কানে যাওয়া একজন এখনো বহাল তবিয়তে এ রাজ্যের মন্ত্রিসভায়।
কুণাল ঘোষের কোনোদিন পদ লাগেনি, পদ নয় পথে আছি। সাধারণ কর্মীদের আবেগকেও গুরুত্ব দিতে হবে। শুধু হোয়াটসঅ্যাপে চামচাবাজি করলে দল করা যাবে, এইভাবে দলটা হতে পারবে না।
কি বললেন Kunal Ghosh শুনবো, পিসিআর প্লিজ। Kunal Ghosh বলছেন চোর বহাল তবিয়তে মন্ত্রিসভায়, শুনবো।
বর্তমানে কি একজন মন্ত্রী রয়েছেন যিনি এখনো পর্যন্ত রয়েছেন, এরকম কোনো বক্তব্য আছে আপনার?
সেই সময় আমার কানে যার বিরুদ্ধে অভিযোগ গেছিল, ঘটনাচক্রে তিনি আজ মন্ত্রিসভায় আছেন,
এখনো আছেন?
এখনো আছেন।
কুণাল যখন বলছে তখন তো না জেনে বলার ছেলেও নয়, ওর কাছে প্রমাণ রয়েছে, প্রামাণ্য রয়েছে, তাই বলছে।
উনি যদি চান এখানকার রাজনীতি স্বচ্ছ হোক, তাহলে উনি সহযোগিতা করুন, ইডিকে সিবিআইকে তথ্য দিন, তাহলে সব জেলে যাবে।
কোনোভাবেই এমন কিছু বাইরে আসা উচিত না যাতে দল বিব্রত হয়।
ডক্টর সেন,
না, আমি আবার একটা কথা বলবো, দলের অনুগত সৈনিক যদি আমি নিজেকে মনে করি, আমার যদি কিছু বলার থাকে আমি নিশ্চিত করে সুনির্দিষ্ট ফোরামে সুনির্দিষ্ট প্ল্যাটফর্মে বলবো। আমি ওপেনলি এমন কিছু বলবো না যাতে দল বিব্রত হয়, এবং সেটাও নির্বাচনের সময়। এটা মাথায় রেখে আমাদের চলা উচিত। আমাদের নেত্রী মমতা
এটা তো খুব বড় স্টেটমেন্ট যে নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত বা তার কানে যাওয়া একজন কোট আনকোট চোর, তিনি মন্ত্রিসভায় বসে আছেন, উনি ক্যামেরার সামনে বলছেন দলনেত্রীকে বলতে পারেননি।
না না তিনি কেন তিনি কেন বলেছেন সেটা তিনি জানেন, তিনি কাকে উদ্দেশ্য করেছেন বলেছেন সেটা তিনি জানেন। কিন্তু এটাও তো সত্যি, বাংলা সহ সারা ভারতের মানুষ দেখেছে Trinamool Congress zero tolerance to corruption নিয়ে চলে বলে ছদিনের মাথায় প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা প্রাক্তন দলের মহাসচিবের বিরুদ্ধেও তৃণমূল কংগ্রেসই ব্যবস্থা নিতে পারে।
তাহলে কি আমরা ধরে নেব কুণাল বাবুর কানে যা গেছে সেটা দলের সুপ্রিমো, দলের এক নম্বর, দলের দু নম্বরের কানে পৌঁছয়নি, তাই মন্ত্রিসভায় বহাল তবিয়তে?
আমি মনে আমি মনে করি কুণালবাবুর কানে যদি কিছু সেটা গিয়ে থাকে সেটা মিডিয়ায় বলার আগে দলের অভ্যন্তরে বলাটা সবার আগে প্রয়োজন ছিল, মিডিয়ায় বলার আগে। কারণ দলের যদি শৃঙ্খলাপরায়ণ রাজনৈতিক কর্মী হয় তাহলে সবার আগে দলের প্ল্যাটফর্মে সেটা বলবে, এবং তার যদি সত্যতা থাকে, তৃণমূল কংগ্রেস এটা বিজেপি নয়, আপনি ভারতবর্ষে একটা কোনো বিজেপি শাসিত রাজ্য দেখাতে পারবেন না যেখানে অভিযুক্ত যদি বিজেপির নেতা হয় বিজেপির প্রশাসন তাদেরকে ধরে জেলে পুরে দেয়। কিন্তু বাংলায় এরকম একাধিক নিদর্শন দেখাতে পারবো, কারণ বাংলায় মমতা ব্যানার্জি তৃণমূল সরকার আছে বলে।
বিজেপিটা বিজেপি ছেড়ে দিন, বিজেপি ছেড়ে দিন। Kunal Ghosh প্রকাশ্যে বলছেন মন্ত্রিসভায় এমন একজন আছেন যার বিরুদ্ধে অভিযোগ, দল কোনো অ্যাকশন নিচ্ছে? দল তো বহিষ্কার করছে না, তাকে প্রচারকের তালিকা থেকে সরানো হলো, রাজ্য সম্পাদকের পদ কেড়ে নেওয়া হলো।
না, আমি আবার একটা কথা বলছি, তিনি কাকে উদ্দেশ্য করে বলেছেন সেটা তো তিনি জানেন, এবং তিনি তিনি কেন মিডিয়াতে আগে বললেন, তার আগে তিনি দলের প্ল্যাটফর্মে কেন বললেন না সেটা তো তিনি জানেন, তার জায়গায় তো আমি বলতে পারবো না।
দল অ্যাকশন নেবে কিনা আমরা জানি না। শতরূপা,
আমি তো এটাই বলার চেষ্টা করছি, Kunal Ghosh যখন জেলে, জেল থেকে পুলিশের গাড়ি করে এক মুখ দাঁড়িয়ে নিয়ে তখন মমতা ব্যানার্জি সব জানে, মমতা ব্যানার্জিকে যাচ্ছে তাই করা উনি করেছেন। এখন উনি দল থেকে কেউ একজন চিঠিপত্র লিখে, ডেরেক ওব্রায়েন বোধহয় চিঠিপত্র লিখে তাকে বের করে দিয়েছে। Immediately he makes a counter statement যে কোনো বড় মন্ত্রী আছে যে এখনো বহাল তবিয়তে মন্ত্রণালয়তে বসে আছে। তো দল should clarify যে আদৌ কোনটা সত্যি, উনি কাঁদছেন সেটা সত্যি, উনি চেঁচাচ্ছেন সেটা সত্যি, মমতা ব্যানার্জি সব জানে সেটা সত্যি, নাকি যে মন্ত্রী আরও বড় মন্ত্রী নাকি যে চুরি করেছে। এবং এসএসসির এই সময় এরকম একটা চাকরি প্রার্থীরা যেখানে রাস্তায় বসে আছে, উনি আবার সেখানেও যান, সেখানেও গিয়ে ওদের সঙ্গে সমবেদনা দেখে আসেন।
সত্যি তো যদি এই প্রশ্নটা আজকে ওঠে যে Kunal Ghosh ইডি সিবিআই কে বলছেন না কেন, দল না হয় তার কথা শোনেনি, আমরা ধরে নিচ্ছি ধরে নিচ্ছি উনি ইডি সিবিআই কে বলে তদন্তে সহযোগিতা করছেন না কেন, বাংলার মানুষের পাশে দাঁড়াচ্ছেন না কেন, এখন কেন রুমাল দিয়ে চোখ মুছতে হচ্ছে? চলুন এই প্রশ্নের সঙ্গে আরো একটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। রাজ্যের মুখ্য সচিব, তাকে আজ তুলোধনা করেছে কলকাতা হাইকোর্ট। কি বলেছে কলকাতা হাইকোর্ট একবার দেখাবো আপনাদের। রাজ্যের মুখ্য সচিব আদালতের রাজ্যের মুখ্য সচিবকে আজ রীতিমতো তুলোধনা করা হয়েছে। পার্থ চ্যাটার্জি তিনি দলের এই মুহূর্তে জেলে রয়েছেন, কিন্তু তাও তিনি প্রভাবশালী কেন বুঝতে পারছি বলেছে আদালত। আদালত এটাও বলেছে যে কোথাও একটা প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্র হচ্ছে বলে মনে হচ্ছে। শুধুমাত্র আদালতের আজকের ভৎসনাতে যদি আপনি অবাক হয়ে যান তাহলে আপনি আরো শুনুন, আজ আদালতের গুঁতো খেয়ে শেষ পর্যন্ত তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে এফআইআর করতে বাধ্য হয়েছে মথুরাপুরের পুলিশ। দেখুন।
লোকসভার প্রেস্টিজ ফাইটে প্রস্তুতি তুঙ্গে। ঠিক সেই সময় মথুরাপুর নিয়ে অস্বস্তি বাড়ল তৃণমূলে। দুর্নীতির অভিযোগে মথুরাপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে দায়ের হলো এফআইআর। কলকাতা হাইকোর্টের নির্দেশে তৃণমূল প্রার্থী বাপি হালদারের বিরুদ্ধে এফআইআর করল পুলিশ। নাম জড়ালো তার স্ত্রী সহ আটজনের। বিরোধীরা অভিযোগ করছে, কৃষ্ণচন্দ্রপুর পঞ্চায়েতের প্রধান থাকাকালীন উন্নয়ন প্রকল্পের টাকা আত্মসাৎ করেন মথুরাপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপির স্ত্রী শিলি হালদার।
এই যে তছরূপ করলো, মানুষের টাকা যারা আত্মসাৎ করলো, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক।
এই ইস্যুতে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হয় বিজেপি। গত বারোই এপ্রিল মথুরাপুর থানার ওসিকে শোকজ করে হাইকোর্ট। আদালতের নির্দেশে ষোলো দিন পর দায়ের হয় এফআইআর।
আমরা চব্বিশ ঘন্টা টাইম দিলাম, যদি গ্রেপ্তার না করেন এই মূল অভিযুক্ত সহ সাতজনের গ্রেপ্তার না করলে আমরা মথুরাপুর থানা ঘেরাও করব।
এফআইআর করবে, অনেক কিছু করবে, কিন্তু বাংলাকে কোনোভাবে ছোট করতে পারবে না, মথুরাপুর কোনোদিন হারাতে পারবে না, যা খুশি করবে।
পয়লা জুন মথুরাপুরে ভোট, তার আগে খোদ তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে এফআইআর। ভোটে কি এর কোনো প্রভাব পড়বে? বাড়তি সুবিধা পাবে বিজেপি? তা নিয়ে চলছে জোর চর্চা। শুভেন্দু হালদারের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
তৃণমূল প্রার্থী মথুরাপুরের বাপি হালদার, পুলিশ কোনোভাবে অ্যাকশন নিচ্ছিল না তার বিরুদ্ধে, অভিযোগ থাকা সত্ত্বেও কোর্ট বলল বাধ্য হয়ে এফআইআর। আজকে আমরা দেখলাম সিএস কিভাবে ভর্ৎসিত হয়েছেন কোর্টে, কোর্টে বারবার মুখ পুড়ছে রাজ্যে।
আপনি কোথাও একটা ভুল করছেন। তৃণমূল কংগ্রেসের প্রশাসন স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে কাজ করে। অন্যদিকে সমস্তটা না হলেও মহামান্য আদালত এবং বিচারপতিদের একাংশ যে রাজনৈতিক স্বার্থে কাজ করে সেটা বিগত কয়েক বছরে বহুবার প্রমাণিত হয়েছে। আজকে আপনি আমাদের মথুরাপুরের প্রার্থীর কথা বলছেন, আমি যদি আপনাকে বলি যে বারাসাতের বিজেপির প্রার্থী তিনি তো মাদক পাচারে দু হাজার সতেরো সালে তিনি হাতে নাতে ধরা পড়ে জেলে গিয়েছিলেন, আপনার তার উত্তরটা কি হবে? আপনাকে যদি আমি বলি যে যিনি একজন বিধায়ক অসীম সরকার যিনি বর্ধমানে প্রার্থী হয়েছেন, তার বিরুদ্ধে কি কি কেস ছিল, তার বিরুদ্ধে কি ধরনের কুরুচিকর কথা হয়েছিল,
তার বিরুদ্ধে কেস ছিল মানে বাপি হালদার, বাপি হালদারের বিরুদ্ধে কেস থাকলে জাস্টিফাইড, তার বিরুদ্ধে কেস ছিল মানে সিএস এর আজকে ভর্ৎসনা জাস্টিফাইড নয়।
একদম কখনো জাস্টিফাইড বলেনি। কিন্তু আমি আপনাকে আবার বলছি, পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করে, অন্যদিকে মহামান্য আদালত এবং বিচারপতিদের একাংশ যে পক্ষপাত দুষ্ট হয়ে গেছে সেটা বিভিন্ন রায় এবং তাদের বিভিন্ন কথার মধ্যে দিয়ে প্রমাণিত।
আপনাদের বিরুদ্ধে গেলেই পক্ষপাত।
এবং সবথেকে এবং এবং সবথেকে বড় প্রমাণ তিনি যিনি প্রমাণিত করে দিয়ে গেছেন তিনি বর্তমানে তমলুকের বিজেপির প্রার্থী অরুণ জেটলি একটা কথা বলেছিলেন, শুনুন ম্যাডাম, তিনি বলেছিলেন যে একজন বিচারপতি তার বিচারপতি জীবনের পরে কি করবেন সেটা যদি আগে থেকে ভেবে রাখেন তাহলে এই মুহূর্তে দেওয়া তার রায় প্রভাবিত হয়। এটা প্রমাণ করে দিয়ে গেছেন বর্তমানে যিনি তমলুকে বিজেপির প্রার্থী হয়েছেন, এবং তার আচার আচরণের মধ্যে দিয়ে এবং পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে যে বিচার ব্যবস্থা এবং বিচার ব্যবস্থার ধারক বাহকদের একটা অংশ রাজনৈতিক স্বার্থে কাজ করছে।
যদি যদি রায় পছন্দ না হয় তাহলেই পক্ষপাত কেন?
দেখো পিউ, যদি রায় পছন্দ না হয় তাহলে সোজা সুপ্রিম কোর্ট যেতে পারে, এখানে তো কারোর কোনো বাধা নেই। কিন্তু মুখ্যমন্ত্রী বারবার বলছে যে ন্যায়ালয় নাকি বিজেপির অফিস হয়ে গেছে।
এক্স্যাক্টলি।
এইটা তো একেবারে ডাইরেক্ট কন্টেম্পট অফ কোর্ট। মানে কোর্ট আমি বলবো অত্যন্ত দয়ালু যে এখন ওনাকে তুলে নিয়ে contempt of contempt of court case দিয়ে দেয়নি। কিন্তু এখানে তুমি দেখো বারবার বারবার, একবার দুবার নয়, ইনস্টিটিউশনালাইজড করাপশন এই কথাটা।
অভিষেক ব্যানার্জি কোর্ট ফিক্সিং শব্দটা ব্যবহার করছেন, কি বলবেন?
শুধু তাই নয়, কোর্ট ফিক্সিং, উনি তো বিভিন্ন, তোমার মনে আছে আরেক এর আগে সন্দেশখালির সময় যখন শাহজাহানকে ধরা হচ্ছিল না, অভিষেক ব্যানার্জি বলে যাচ্ছে বারবার যে কোর্ট, হাইকোর্ট নাকি এখানে বাধা সাজছে।
মানে এটা কি শুধুই রাজনৈতিক ভাষণ?
এটা কি ধরনের কথাবার্তা? উনি অশিক্ষিত, এটা আমি মানতে রাজি নই। উনি তাহলে ইচ্ছে করে এই ধরনের কথা বলছেন জনতাকে কনফিউজ করার জন্য।
বিজেপি বলছে এটা রাজনৈতিক ভাষণ, আর রাজনৈতিকভাবে কোর্ট ব্যবহৃত হচ্ছে বলছে তৃণমূল কংগ্রেস। এই দুয়ের মাঝে জাঁতাকলে পড়েছে আম পাবলিক। যেমন বাঁকড়ায় পঞ্চায়েতের অফিস, ভাবতে পারেন সেখানে গুলি চললো দিনে দুপুরে। দেখুন ছবি।
মাস প্রায় হুমকি দিচ্ছে।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব অন্য কোনো দলের সাথে আপনার?
না না, দলের জন্য এই চেয়ার চেয়ার নিয়ে বললাম তো।
একটা গোষ্ঠীদ্বন্দ্ব আমাদের মধ্যে আছে, এর জন্য করে আমাদের প্রায় হুমকি দেওয়া হয় যে ইলেকশনের আগে তোমাদের জানে মেরে দেওয়া হবে।
পঞ্চায়েত প্রধানের যে অফিস চেম্বার এবং তার পাশের চেম্বার, দুটো চেম্বারই ওরা গুলি চালায়। তদন্তে সমস্ত সমস্ত অ্যাঙ্গেল তদন্তে যা যা আসবে সব আমরা দেখে নেব।
কোন রাজত্ব ডক্টর সেন? দিনে দুপুরে একটা অফিসে গুলি চলছে।
আমি আবার আপনাকে বলি, এটা কোনো একটা বিক্ষিপ্ত ঘটনা, সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেসে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, ছোটোখাটো কোনো ইস্যু থেকে এটা হয়ে থাকতে পারে। আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি, এটা তৃণমূল কংগ্রেসের প্রশাসন প্রশাসন নিরপেক্ষভাবে তদন্ত করবে এবং দোষীরা চিহ্নিত হয়ে যদি প্রমাণিত হয় যে তাদের সাথে এবং তাদের সাথে যদি তৃণমূলেরও যোগসাজশ থাকে, তৃণমূল কংগ্রেসের প্রশাসন তাকে ছেড়ে কথা বলবে না।
তদন্ত তো পরের বিষয়, হচ্ছে কেন?
এটা বিজেপি শাসিত রাজ্য নয় যে প্রমাণ লোপাটের নামে এনকাউন্টার করে দেবে বা তথ্য প্রমাণ লোপাট করে দেবে।
বারবার বিজেপির দিকে আঙুল,
এটা নিশ্চিন্তে থাকুন।
পিউ পিউ ডক্টর শান্তনু সেন এবং অন্যান্য যারা প্রবক্তারা আছেন তারা থেকে থেকে ভারত ভ্রমণে বেরিয়ে পড়েন, আমার তাতে কোনো আপত্তি নেই।
কাউন্টার করতে বিজেপি।
পশ্চিমবঙ্গে সত্যি অসম্ভব গরম, তারা যেতে পারে যেখানে খুশি, কিন্তু পশ্চিমবঙ্গে যেগুলো হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব ওদের আছে, এটা একেবারে প্রুভেন, এটা নিয়ে আমি কোনো তর্কের মধ্যে যেতে চাই না। বাট the other aspect, তুমি দেখো রেগুলার বেসিসে ফায়ার আর্মস, ফায়ার আর্মস এদের একেবারে মনে হচ্ছে ছোটবেলাকার সেই আমরা পুতুল আর বন্দুক নিয়ে খেলতাম, ফায়ার আর্মস র্যান্ডমলি অ্যাভেলেবল।
আমাকে ব্রেকে যেতে হবে বলে থামাতে বাধ্য হলাম। গতকালই খড়গ্রামের ছবি দেখিয়েছিলাম, এক হাতে তৃণমূলের পতাকা, অন্য হাতে বন্দুক। আজ পঞ্চায়েতের অফিসে গুলি চললো। ভোটের মরশুমে হচ্ছেটা কি? বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকারের প্রচারে হামলার অভিযোগ। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাতুরি ব্লকের গড়শিকা এলাকায় হামলার অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধেই অভিযোগ। ঘটনায় বেশ কয়েকজন বিজেপি কর্মী আহত হয়েছেন বলে খবর। বাংলা কিভাবে আজ এখানেই শেষ করছি। কুইক চ্যাট আবার আগামীকাল সন্ধ্যে সাতটায়, সঙ্গে থাকুন।